সড়ক অবরোধ যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। যে কোনো সমস্যা নিরসনের জন্য উত্তর জেলাবাসী সড়ক অবরোধের ডাক দিয়ে থাকে। এটা হোক বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা কিংবা বিশুদ্ধ পানীয় জল ও রাস্তাঘাট, এমনকি বিদ্যুৎ দপ্তরের সমস্যা থেকে শুরু করে যে কোনো সমস্যা এখন সড়ক অবরোধে মূল সমাধান হয়ে দাঁড়িয়েছে। এদিকে এমনইভাবে বিশুদ্ধ পানীয় জল ও রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করল প্রমীলা বাহিনী। এই সড়ক অবরোধের ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার সকাল সাড়ে নয়টা নাগাদ উত্তর Tripura জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতে তিন নং ওয়ার্ড এলাকায়। ক্ষুব্ধ অবরোধকারী গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন থেকে তারা পানীয় জল থেকে বঞ্চিত। এছাড়াও উক্ত তিন নং ওয়ার্ডের গ্রামীণ রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে থাকার কারণে একদিকে চলাফেরার যেমন অসুবিধা, অন্যদিকে বেশ কয়েকটি দুর্ঘটনাও ঘটেছে বলে অভিযোগ অবরোধকারী গ্রামবাসীর।
চুরাইবাড়ি তিন নম্বর ওয়ার্ড, ভৈরবপাড়া। আমাদের ওয়ার্ডে জল নাই, রাস্তাও নাই, রাস্তা নাই, জল নাই। আমরা দুটো সময় আইলে প্রধান, মেম্বার, এমএলএ সবাই আই আমরা তোমরা কইছেন, আমরা এইবার প্রতিশ্রুতি দিয়া গেছেন তারা তিন মাসের ভিতরে আমরা জল দিবা, রাস্তা দিবা। আজকে দীর্ঘদিন থাকার পরেও আমরা অপেক্ষা করতে করতে আমরা বৃষ্টি নাই, আমরা জল নাই, ফুলাফান লইয়া আমরা সমস্যা হয়, পুকুর উকুরে খেউর জল নাই, সবের বাড়ি বাড়ি কুয়া আছে, জল নাই, রাস্তা নাই। তারা আমরা জলের যত সময় আমরা জলের ইয়ে না দিছে অত সময় আমরা রাস্তা অবরোধ বন্ধ করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.